আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সাদ্দামের স্ত্রী এবং 9 মাসের বাচ্চা তারা আত্মহত্যা করেছে। তো এটা নিয়ে সাদ্দামের প্যারোল ও মুক্তি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা এবং সমালোচনা জন্ম দিয়েছে। তো এটা পজিটিভ বা নেগেটিভ আমি মন্তব্য করব না, শুধু আইনগত বিষয়ে আমি কয়েকটি ব্যাখ্যা দিব যে প্যারোলে কখন মুক্তি পাবে বা প্যারোলে কে মুক্তি দিতে পারে বা কখন নির্দেশ দিতে পারে। সব কিছু অনুসন্ধান করে দেখা গেছে যে 1 জুন 2016 ইংরেজি সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্যারোল মুক্তি সংক্রান্ত নীতিমালা পাঠায় বিভিন্ন জেলা কারাগারগুলো। তো সেখানে বলে দেওয়া হয়েছে যে কারা কীভাবে প্যারোলে মুক্তি পাবে। প্রথমত হচ্ছে যে কোনো বন্দির যদি আত্মীয় স্বজন, তারপরে পাড়া প্রতিবেশী বা পরিবারের কেউ মৃত্যুবরণ করে, হ্যাঁ, তখন তিনি এই প্যারোলে মুক্তি চাইতে পারেন। সরকার চাইলেও প্যারোলে মৃত্যু, সরকার চাইলে, তারপরে বলা হচ্ছে সরকার, DC, SP, police, রাষ্ট্র, আমাদের দেশের সরকার যদি কোনো প্রয়োজনে কোনো কারণে চায় তাহলে বন্দিকে মুক্তি দিতে পারেন, মানে সাময়িক। প্যারোলে মানে হচ্ছে সাময়িক। তাহলে বন্দিকে যখন মুক্তি দেওয়া হবে তখন বন্দিকে পহারায় নিয়ে যাবে, পুলিশ পহারায় নিয়ে যাবে এবং আদালতে নিয়ে আসবে। আর এই সময়টা ওইখানে ওই নীতিমালায় বলে দেওয়া হয়েছে যে 12 ঘন্টা পর্যন্ত হচ্ছে মুক্তি দিতে পারবে। আর সর্বশেষ যেই ওই নীতিমালায় বলা হয়েছে যে সময়, দূরত্ব, হ্যাঁ, সময় বিবেচনা করতে হবে আদালতের দূরত্ব, তারপরে হচ্ছে দীর্ঘ সময়, তারপরে যোগাযোগ ব্যবস্থা যদি প্রবলেম হয়, হ্যাঁ, তাহলে হচ্ছে আপনার এইরকম যদি জেলা কারাগারের প্রতিনিধির কাছে, মানে জেলা প্রশাসকের কাছে, হ্যাঁ, মনে হয়, তাহলে বন্দিকে প্যারোলে মুক্তি দিতে পারে না। চাইলে পারবে, এটা কর্তৃপক্ষের ওপর সম্পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। তো এখন আপনারা হচ্ছে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন যে এই আলোচনাটা থেকে আপনারা কি বুঝতে পেরেছেন? সরকার চাইলেও কি পারতো মৃত সাদ্দামের স্ত্রী সন্তানদেরকে দেখার জন্য প্যারোলে মুক্তি দিতে? হ্যাঁ, আবার সামাজিকভাবে আমাদের প্রশ্ন উঠেছে উনি আবেদন করেননি। কারাগারের ব্যাখ্যা হচ্ছে যে তিনি কোনো আবেদন করেননি। তবে এই নীতিমালা দেখে আমার কাছে মনে হয়েছে যে রাষ্ট্র অথবা চাইলে পারত, হ্যাঁ, যে এটাকে মুক্তি দেওয়ার, সাদ্দামকে মুক্তি দিয়ে তার সন্তানদেরকে শেষবারের মতো দেখা। তবে সর্বশেষ সাদ্দামের স্ত্রী এবং পুত্র সন্তান আদালতের কারা ফটকেই দেখা করেছে। তো প্রিয় দর্শক, 1 জুন 2016 সালের যেই স্মারক নীতিমালা বলা হচ্ছে জেলা কারাগারগুলোতে পাঠানো হয়েছে, এটা এখনও বাস্তবায়ন হয়েছে। সরকার চাইলে পারবে এবং আদালতের কোনো বন্দির যদি আত্মীয় স্বজন মৃত্যুবরণ করে, তাহলে তিনিও প্যারোলে মুক্তি পাবে, আবেদন করলে পাবে। তারপরে বা আরেকটা হচ্ছে জেলা প্রশাসক যদি মনে করে যে না, বন্দিকে ওখানে নিয়ে যাওয়া আমাদের কোনো আইনশৃঙ্খলা বিঘ্ন ঘটবে না বা কোনো অবনতি হবে না বা সময় দূরত্ব কম হবে, হ্যাঁ, তাহলে জেলা প্রশাসক এটা পারে অনুমতি দিতে এবং জেলা প্রশাসক বরাবর আবেদন করতে পারে। তো এটা নিয়ে অনেক বিতর্ক চলছে। তো আপনারা এই বিতর্ককে কীভাবে দেখছেন বা কার গাফলতি আছে বা কার গ্যাপ আছে, ত্রুটি আছে, এই বিষয়ে মন্তব্য করতে পারেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।